আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথায় স্কাল্প দেখা যাচ্ছে, অকালে অনেক বেশি চুল পেকে গেছে, তাদের জন্য আমার আজকের এই রেমেডিটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালো হবে, আর কখনো চুল পাকবে না। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু ব্যবহার করবেন। শ্যাম্পু আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে গাছের যে প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা পাওয়া যায় ওই অ্যালোভেরা জেলই ব্যবহার করছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে বড় একটি অ্যালোভেরা পাতার অর্ধেকটা দিয়ে পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের চুলের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি চামচের সাহায্যে অ্যালোভেরা পাতার থেকে জেল বের করে দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে তিন থেকে চার চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে নিয়েছি। আমাদের এখানে মূলত একটু বেশি পরিমাণে অ্যালোভেরা জেল প্রয়োজন। আপনারা অবশ্যই বেশি পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে রেমেডিটি তৈরি করবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে নেসক্যাফের মিনি প্যাক কফি ব্যবহার করছি। আপনারা চাইলে কৌটার যে কফিটা আছে ওই কফিও ব্যবহার করতে পারেন অথবা চায়ের লিকারও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি মিনি প্যাক কফি দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো কফি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কফি দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করি ওই একই নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে যে নারকেল তেল ব্যবহার করেন বা যে কোনো হেয়ার অয়েল ব্যবহার করেন ওই একই তেল এখানে দিয়ে নেবেন।
আমি এখানে দুই চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। এখন আমি এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের দশ মিনিট আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে লাগিয়ে নেবেন। দশ মিনিট পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।